নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স গাছের আর একটা রোগ এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে লেদা পোকা আক্রমণের ফলে গাছের কী ক্ষতি হয় এবং তা প্রতিকারের উপায় কী তা নিয়ে আলোচনা করেছি। কিন্তু ঢেঁড়স গাছের যে মূল রোগ, অর্থাৎ পাতা কুঁকড়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়ার পর গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া, এমনকি ফুল ফল ধারণের ক্ষমতা হারিয়ে যায় গাছের, সেটা কী কারণে হয় এবং তার প্রতিকারের উপায় কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। ঢেঁড়স বা ভেন্ডি গাছের মূল রোগ বলতে এইটা দেখছেন, এ গাছের পাতাটা কীভাবে সমান্তরালভাবে বৃদ্ধি পাচ্ছে এবং পাতাগুলো ঢালু হয়ে আছে। কিন্তু এই যে একটা গাছ, এটা হচ্ছে রোগাক্রান্ত গাছ। দেখছেন পাতা উপরের দিকে ঠোঙ্গার মতো হয়ে এসছে এবং এই অবস্থায় যদি এর সঠিক পরিচর্যা না করা হয় তাহলে প্রায় সমস্ত গাছ এরকম হয়ে যাবে। এরকম হয়ে যাওয়ার পর আস্তে আস্তে পাতাগুলো সামনের দিকে পুরো মুড়ে যাবে এবং গাছটা আস্তে আস্তে হলদে হয়ে যাবে। হলদে হয়ে যাওয়ার পর গাছের আর বৃদ্ধি হবে না এবং ফুল ফল ধারণ ক্ষমতা কমে যাবে। এটা হচ্ছে সাধারণত ঢেঁড়স গাছের পাতা কুঁকড়ানোর রোগ। এটা সাধারণত বিভিন্ন পোকার আক্রমণের ফলে হয়। এটা সাদামাছি, থ্রিপস, এফিডস, জ্যেসিড এবং নানা প্রকারের মাকড়ের আক্রমণের ফলে গাছের এই রোগ দেখা দেয়। এবং এই অবস্থায় যদি এর পরিচর্যা না করা হয়, অর্থাৎ সঠিক ওষুধ না দেওয়া হয়, তাহলে আপনার সমস্ত বাগানটাই এরকম হয়ে যাবে এবং আপনার এই ঢেঁড়সের ফলন একদম কমে যাবে এবং বিরাট ক্ষতিতে আপনি পড়তে পারেন। এই জন্য প্রথম অবস্থা থেকেই এর পরিচর্যা নেওয়া দরকার। এর প্রতিরোধক বা প্রতিষেধক হিসাবে কী কীটনাশক ব্যবহার করব তা নিয়ে আজকে আলোচনা করছি। সব উদ্ভিদের ক্ষেত্রে সব কীটনাশক সমানভাবে কাজ করে না। যেমন লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া যে আমরা কীটনাশক ব্যবহার করি, কিংবা লতা জাতীয় উচ্ছে গাছ বলুন, কিংবা অন্যান্য যে কোনো গাছের শশা, এইসব উদ্ভিদের ক্ষেত্রে এই পাতা কুঁকড়ানোর ক্ষেত্রে যে কীটনাশক ব্যবহার করি সেই কীটনাশক কিন্তু এই ঢেঁড়স গাছে দিলে তা কার্যকরী হয় না। এর আগে আমি যখন জানতাম না, সেই লঙ্কা গাছের কুঁকড়ানোর ওষুধ যেরকম আমরা এসিটামপিরিড কিংবা ইমিডাক্লোপ্রাইড জাতীয় কীটনাশক, একটা একতারা, অ্যাডমায়ার, এইসব কীটনাশক ব্যবহার করে দেখেছি, কিন্তু তাতে কোনো ফল হয়নি। কিংবা জৈব কীটনাশক লঙ্কা গাছের ক্ষেত্রে যেটা খুব কাজ করে, বায়ো কোম্পানির সাহস কিংবা বায়ো কোম্পানির কাকা, এগুলো অন্যান্য ক্ষেত্রে যেরকম কাজ করে, কিন্তু ঢেঁড়স গাছের ক্ষেত্রে সেই কীটনাশক সেইভাবে কাজ করে না। এর জন্য ব্যবহার করতে হবে আমাদের ডাইফেনথুরান ফিফটি। এটা দিলেই মোটামুটি আপনার যে গাছটা কুঁকড়ে আসছে, দেখুন এই গাছটা এই গাছটা কুঁকড়ানো শুরু করেছে, এটাও সেরে যাবে এবং যে গাছগুলো ঠিক আছে সেটা তো ঠিকই থাকবে। তার জন্য সবসময় ঢেঁড়স চাষ করলে ডাইফেনথুরান ফিফটি ডাব্লু ডাব্লু ফর্মে যেটা থাকে সেটা আপনার কাছে রাখবেন, তাহলে ঢেঁড়স চাষে কোনো সমস্যা হবে না। এই ডাইফেনথুরান ফিফটি নানা কোম্পানির নানা নামে পরিচিত। আমরা সাধারণত আমাদের গোপীবল্লভপুর বাজারে সিনজেন্টা কোম্পানির বীজ কিংবা কীটনাশক সহজেই পাই, তাই জন্য ডাইফেনথুরান ফিফটি হিসাবে সিনজেন্টা কোম্পানির পেগাসাস ব্যবহার করি। তাছাড়া আছে ধানুকা কোম্পানির পেজর, সুমিটোমো কোম্পানির জয়, আদমা কোম্পানির আগাজ, অনু কোম্পানির জিমি ডিলাক্স, ইন্ডোফিল কোম্পানির ইন্ডোদাইফ্যান, সাহিব কোম্পানির রামদেব ফিফটি, কাত্যায়নীর অশ্বমেধ। রামদেব ফিফটি এবং অশ্বমেধ এগুলো হচ্ছে জৈব প্রোডাক্ট এবং বাকি যেগুলো বললাম সেগুলো হচ্ছে রাসায়নিক প্রোডাক্ট। এই ঢেঁড়স চাষের পাতা কুঁকড়ানোর প্রতিরোধক হিসাবে এই ডাইফেনথুরান ফিফটি পার্সেন্ট ব্যবহার করলেই একটা গাছ আপনার কুঁকড়াবে না এবং যেগুলো কুঁকড়েছে সেগুলো ভালো হয়ে যাবে এবং এতে আপনি নিশ্চিন্তে ঢেঁড়স চাষ করতে পারবেন এবং লাভবান হবেন। এই ডাইফেনথুরান ফিফটি কত মাত্রায় আপনি ব্যবহার করবেন? গাছ যদি এক মাসের ছোট হয় তাহলে পনেরো লিটার ট্যাঙ্কে আপনি আট থেকে দশ গ্রাম ব্যবহার করতে পারবেন এবং যদি এক মাসের বড় হয়ে যায় তাহলে দশ থেকে বারো গ্রাম ব্যবহার করলে ভালো হয় এবং এতে আপনার একশো শতাংশ কাজ করবে। এবং থ্রিপস, সাদামাছি, অ্যাফিডস যেসব পোকার আক্রমণে গাছ কুঁকড়ে যাচ্ছে সেই সব পোকাগুলি মারা যাবে, আপনার ফলন ঠিক থাকবে। এখন অনেকের প্রশ্ন থাকতেই পারে, কতদিন অন্তর এই ডাইফেনথুরান ফিফটি ব্যবহার করবেন? যদি শীতকালে আপনি ঢেঁড়স চাষ করেন তাহলে পনেরো দিন অন্তর স্প্রে করলে চলবে, কিন্তু যদি বর্ষাকালে কিংবা গ্রীষ্মকালে চাষ করেন তাহলে এই বিশেষ করে বর্ষাকালে এই যে বৃষ্টি হচ্ছে, তারপর আবার ভ্যাবসা গরম, এই ভ্যাবসা গরমে কিন্তু এই পোকার আক্রমণের সংখ্যা বাড়ে, তার জন্য এটা আট থেকে দশ দিন অন্তর ব্যবহার করলে ভালো কার্যকারী হবে এবং আপনার গাছ সম্পূর্ণ সুরক্ষায় থাকবে। এই ডাইফেনথুরান ফিফটি হচ্ছে সংস্পর্শী কীটনাশক। এতে থ্রিপস বলুন, সাদামাছি, এইসব কীটপতঙ্গের জীবনক্রিয়া প্যারালাইসিস করে দেয়, যার ফলে পোকার উঠে গাছের কোনো ক্ষতি করতে পারে না। পেগাসাসের এই প্যাকেটটার একটা বিশেষত্ব আছে, যেটা জলে দ্রবণীয়। দেখছেন, এটা আমি প্যাকেট সমেত জলে দিয়ে দিচ্ছি এবং জলে দেওয়ার পর ভালো করে নাড়াতে হবে। দেখছেন, প্যাকেটটা সম্পূর্ণরূপে জলে দ্রবীভূত হয়ে যাবে এবং স্প্রেয়ারের সময় কোনো অসুবিধা হবে না। যে কোনো কীটনাশক ব্যবহার করলে ভালো করে নাড়িয়ে নিতে হবে, যেন কীটনাশক এবং জলের দ্রবণটা সমসত্ব হয়ে যায়, তাহলে সব জায়গায় সঠিকভাবে কাজ করবে। এই ডাইফেনথুরান ফিফটি খুবই বিষাক্ত, তার জন্য সাবধানে স্প্রে করতে হবে, লক্ষ্য রাখতে হবে যেন চোখে মুখে না যায়। তার জন্য যে কোনো কীটনাশক ব্যবহার করলে অবশ্যই মাস্ক পরে স্প্রে করবেন, এতে ক্ষতির সম্ভাবনা কম থাকে। এইভাবে ভালো করে প্রতিটা গাছকে ভিজিয়ে রাখ দিতে হবে, যেন এই পোকাগুলো পাতা নিচে আছে। এবং স্প্রে করার সময় যদি ভালোভাবে গাছগুলো নাড়িয়ে নাড়িয়ে স্প্রে করতে পারেন তাহলে ভালো হয়, পোকাগুলো উড়বে এবং এই কীটনাশক জলের সংস্পর্শে এসে মারা যাবে। যেরকম বলি, সবসময় কীটনাশক বিকেলের শেষ সময় অর্থাৎ সন্ধ্যার দিকে স্প্রে করবেন, এতে আপনার কীটনাশকের কার্যকারিতা যেমন ঠিক থাকে, আপনার পরিবেশেরও ঠিক থাকে। অর্থাৎ এই সময় উপকারী কীটপতঙ্গগুলা যেগুলো নিষেক প্রক্রিয়ায় সাহায্য করে সেগুলো এই সময় থাকে না, যার ফলে কীটনাশক ব্যবহার করে শুধু অপকারী কীটপতঙ্গগুলো মারা যায়, পরিবেশের কোনো ক্ষতি হয় না। ঢেঁড়স চাষ নিয়ে এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।